হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সুস্মিতার কাব্যকথার আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। প্রার্থনা করব এই নতুন বছর সবার জন্য শুভ কোনো বার্তা নিয়ে আসুক, ভুলিয়ে দিক যত দুঃখ যাতনা বেদনা, নতুন কিছু শুভ খবর শুভ বার্তা বয়ে আনুক আমাদের সকলের জীবনে। ভালো থেকো সকলে, সপরিবারে সুস্থ থেকো। আজ শোনাবো একটি ছোট গল্প, বলা যেতে পারে একটি শিক্ষনীয় গল্প। একবার এক রাজা তার তিন মন্ত্রীকে ডেকে বললেন, এই নাও, তোমাদের একটা করে খালি বস্তা দিলাম। তোমাদের কাজ হবে বনে গিয়ে বিভিন্ন ফল কুড়িয়ে এই বস্তা ভরে নিয়ে আসা। দেখি তো কে কত তাড়াতাড়ি বস্তা পূর্ণ করে নিয়ে আসতে পারো। তিনজন চলে গেল জঙ্গলে। প্রথম মন্ত্রী চিন্তা করল, রাজা বলেছেন তাই ভালো ভালো ফল কুড়িয়ে বস্তা পূর্ণ করি, এবং সেই মতো জঙ্গলের ভালো ভালো যত ফল ছিল কুড়িয়ে নিয়ে সে বস্তা ভরে ফিরে এলো। দ্বিতীয় মন্ত্রী চিন্তা করল, রাজা তো সব ফল দেখবেন না, তাই হাবি জাবি পচা ফল দিয়ে সে নিচের দিকটা পূর্ণ করলো, উপরের দিকে শুধু কিছু ভালো ফল দিয়ে বস্তা ভর্তি করে নিয়ে এলো রাজার কাছে। আর তৃতীয় যে মন্ত্রী, সে চিন্তা করলো, রাজার এত সময় কোথায় যে বস্তা খুলে খুলে দেখবে, সে শুধু দেখবে বস্তা পূর্ণ হয়েছে কিনা। তাই জঙ্গলের মরা পাতা, ঘাস, কাঠ দিয়ে তার বস্তাটি পূর্ণ করে সে ফিরে এলো। তিন মন্ত্রী রাজার দরবারে হাজির হলো যথাসময়ে। রাজা সবার বস্তা পূর্ণ দেখে খুশি হলেন। তিনি বস্তাগুলো খুলেও দেখলেন না। তৃতীয় মন্ত্রী নিজের বুদ্ধির কথা চিন্তা করে নিজেকে বেশ বুদ্ধিমান মনে করে মনে মনে হাসতে লাগলো। রাজা একটু সময় নিয়ে তার মসনদে বসলেন এবং ঘোষণা করলেন, এই তিন মন্ত্রীদের তাদের বস্তাসহ সাত দিনের জন্য কারাগারে পাঠানো হোক এবং প্রত্যেককে তিনটে আলাদা আলাদা কক্ষে রাখা হোক। এই সাত দিন তাদের কোনো প্রকার খাবার দেওয়া হবে না।
যেমন কথা তেমন কাজ, তিনজনকেই কারাগারে পাঠানো হলো। প্রথম মন্ত্রী এই সাত দিন তার বস্তার ফলগুলো খেয়ে কাটিয়ে দিল। দ্বিতীয় মন্ত্রী তার যত ভালো ফল ছিল দুদিন খেতে পারল, বাকি দিন পচা ফল খেয়ে কাটানোর চেষ্টা করলো, কিন্তু সে অসুস্থ হয়ে পড়ল। আর তৃতীয় মন্ত্রীর বস্তায় তো কোনো ফলই ছিল না, তাই সে না খেতে পেয়ে কারাগারেই মারা গেল। এই গল্প থেকে কি শিখলাম আমরা? যদি আমরা ফাঁকি না দিয়ে সঠিকভাবে শিখে পড়ালেখা বা কাজ করে বড় হই, তবে এর ফল আমরা যখন কর্মক্ষেত্রে যাব তখন ভোগ করতে পারব। পরিশ্রমের ফল কখনোই বৃথা যায় না। যে যেমন পরিশ্রম করবে ঠিক তেমনটাই ফল পাবে। শিক্ষণীয় এই গল্পটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই জানিও, শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিও। আরও একবার জানাই নববর্ষের শুভেচ্ছা, শুভকামনা। সবাই খুব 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 ভালো থেকো। দেখা হবে পরবর্তী আরও আরেকটি পর্বে।